আমাদের ত্রিপুরা রাজ্য গৌরী বিশ্ব মহামণ্ডলীর পক্ষ থেকে এবং উদ্যোগে আজকে সমস্ত সাংবাদিক বন্ধুদের নিমন্ত্রণ করা হয়েছে তার কারণ হল আমাদের গৌরী বিশ্ব মহামণ্ডলী আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে আমাদের সংগঠন তৈরি হয় আজকে পঁচিশ বছর পূর্তি আমাদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামী দশই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী পরশু শনিবার আমাদের স্থানীয় আগরতলা পুরাতন জেল সংলগ্ন যে ক্ষুদিরাম বসু স্কুল মাঠ সেখানে আমরা এক ঐতিহাসিক ভক্ত সমাবেশের আমরা আয়োজন করেছি এবং হাজার হাজার ভক্তবৃন্দ নিয়ে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস লীলার যে পাঁচশত চোদ্দ বছর যে পূর্ণ হয়েছে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা সেটা বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ থেকে আমরা ব্যার করেছি যে চৈতন্য মহাপ্রভু সেই পাঁচশত চোদ্দ বছর যে আগে সন্ন্যাস গ্রহণ করেছেন জীবের জন্য সেই সন্ন্যাস গ্রহণের জন্য তো আজকে আমরা ধন্য হয়েছি চৈতন্য মহাপ্রভুকে আমরা কাছে পেয়েছি সেই চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের লীলার উপর ভিত্তি করে আমরা চৈতন্য মহাপ্রভু প্রতিকৃতি নিয়ে আমরা আগরতলা শহরে আমরা বিরাট এক বৈষ্ণব সমাবেশ এবং বর্ণাঢ্য শোভাযাত্রার আমরা আয়োজন করেছি এবং চৈতন্য আমরা পুষ্প চন্দন ইত্যাদি আমরা অর্পণ করে চৈতন্য মহাপ্রভুকে গভীর শ্রদ্ধা জানাতে চাই আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমি বলতে চাই যে আমাদের যে প্রতিহিংসা ইত্যাদি দাবানন থেকে মুক্ত হয়ে বিশ্ব শান্তি বার্তা আমরা আমরা যেন সকলকে দিতে পারি এবং চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মের উপরে যে জীবে প্রেম শুধু জীবে প্রেম নয় সমস্ত বস্তুর প্রতি যে প্রেম স্থাপন করা চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে প্রত্যেক প্রত্যেকের মধ্যে গোবিন্দ অবস্থান করছেন পরমাত্মা অবস্থান করছেন সেই শিক্ষা দিয়ে আমরা জাতি বর্ণ সকলের প্রতি প্রেম স্থাপন করে আমরা ঐতিহাসিক এক মহাসম্মেলনে আমরা মিলিত হতে চলছি আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে প্রার্থনা জানাচ্ছি যে আপনারা সময়ে এই চৈতন্য মহাপ্রভুর পাঁচশত চোদ্দ বছর পূর্তি উপলক্ষে এবং গৌরী বৈশ্ব মহামণ্ডলীর পঞ্চবিংশতি বর্ষ উদযাপনে যে মহা সম্মেলনে আমরা যে ক্ষুদিরাম বসু স্কুল মাঠে আমরা করে যাচ্ছি করতে যাচ্ছি সেই সম্মেলনে যোগদান করুন হিংসা দাবানল থেকে মুক্ত হয়ে একই অপরে হৃদয় মিলন তৈরি করে হৃদয় হৃদয় ঐক্য স্থাপন করে আমরা রাজপথে হরিনাম সংকীর্তন করি শুধু তাই নয় আমাদের চৈতন্য মহাপ্রভুর যে প্রতিকৃতি সন্ন্যাসের যে চৈতন্য মহাপ্রভুর যে বিগ্রহ সেই সন্ন্যাসী বিগ্রহ নিয়ে আমরা রাজপথে আমরা হরিনাম সংকীর্তন করতে চাই জগৎজীবের কাছে আমরা এটাই বলতে চাই যে চৈতন্য মহাপ্রভু যদি গৌর না হইত কেমনে তাহলে শ্রী গৌরাঙ্গ যদি না হতো তাহলে শ্রীমতী রাধারান প্রেম রস নির্যাস আমরা কি করে জানতাম তাহলে সকলে মিলে আমরা ধ্বনিত করবো বলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি